<applause> السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد قابل الله احترام حضرات علماء الكرام আজিজ তলাবা ধর্ম প্রাণ ধর্ম ভেরু সর্বস্তরের সম্মানিত জনতা পদ্মার আলে পরম সুখিয়া মা ও বোনেরা নদীজি সাল্লাহ আলহিমের যুগে দুই ধরনের ব্যক্তি ছিল মৌলিক ভাবে মক্কা শরীফে এক ছিল আবু বকর রাজি আল্লাহ আর আরেকজন ছিল আবু জাহাল আবু জেহেল ছিল আবু বকরও ছিলেন কেমন পর্যন্ত আবু বকর রাজি আল্লাহ আনহুল অনুসারীও থাকবে আবার কেম পর্যন্ত আবু জেহেলের চেলা থাকবে আবু জেহেল ইসলাম বুঝত সে বিশ্বাস করত সেই আল্লাহকে বেশি চিনে আবু জেহেল কিন্তু নাস্তিক ছিল না যে আসমান জমিনের خالক কেউ নাই এটা এমনি এমনি হয়ে গেছে এই কথা আবু জেহেল মনে করতে না বরং আবু জেহেল এবং তার চালাবেলো বিশ্বাস ছিল আসমান জমিনের সৃষ্টি কর্তা আল্লাহ ওয়া লা ইন যদি আপনি জিজ্ঞেস করেন ওদেরকে আচ্ছা বিশাল নবমণ্ডল সমূহ এবং কে তৈরি করেছেন আল্লাহ বলেন ন্যায় ফুলনা নামে তাকিদ বা তাকিদ থাকিলা দিয়ে ডবল তাকিদ দে নিশ্চিতভাবে অবশ্যই তারা একমাত্র এটাই বলবে আল্লাহ আল্লাহ সৃষ্টি করেছেন কিন্তু আবু জেহেল আল্লাহর বিধান নিজের মতো করে বুঝত আবু জেহেল আর আবু বকরের আবু বকর আল্লাহ বিধান ইসলাম নিজের মতো নয় বরং নবীর মতো করে বুঝতেন এটাই পার্থক্য বর্তমানে আবু বকরের অনুসারী এবং আবু জেহেলের চেলা বেলাদের ভিতরে আবু জেহেলের চেলা বেলারা আবুলের মতো করে নিজের মতো করে ইসলাম বুঝে আর আবু বকরের অনুসারীরা নবীর করে ইসলাম মতো এখন দেখতে হবে কে আবুলের মতো করে নিজের মতো করে আবু জেহেলের মতো করে ইসলাম বুঝে আর তার অনুসরণ করে লম্বা দাঁড়ি রবীন্দ্রনাথের সাজ নিয়ে লম্বা চুলের জটা বানাইলেই মাথায় একটা টুপি দিলেই ইসলামী হয়ে যায় না আবার বড় দলের বড় দায়িত্বশীল হয়ে কাউকে উগ্রপন্থী বলে দিলেই সে আবু বকরের অনুসারী হয় না আবু জেলের চালা বেলাও হতে পারে আল্লাহ আমাদেরকে নিজের মতো ইসলাম না বুঝে নবীর দেওয়া ব্যাখ্যা অনুযায়ী নবী এবং সাহাবিদের মতো ইসলাম বোঝার তহফিক দান করুন আসলে প্রায় মাসখানেক হল হলো অ্যাক্সিডেন্ট করে হসপিটাল এবং বাড়িতে পড়ে আছে গতকালকে বহুত অনুরোধ উপরোধ করে ডাক্তার সাহেবকে রাজি করেছিলাম মসজিদে গিয়ে দশ মিনিট কথা বলি ডাক্তার সাহেব অনুমতি দিতে চাচ্ছিলেন না আজকে সকালেও শরীর এতটা খারাপ ছিল পায়ে যে জায়গাতে সেলাই দেওয়া আছে ওই জায়গাতে গোশত এখনো ভরাট হয়নি ডাক্তার সাহেব গতকাল দেখে বলেছেন শেষ পর্যন্ত মসজিদে যেতে চেয়েও যেতে পারেনি বিকাল বেলায় আরেক ডাক্তার সাহেব এসেছিলেন ডাক্তার সাহেব নামটা দিয়ে ভর্তি হজরত মৌলা হাকিম কালিমুল্লা সাহ দাম বারাকা তহম আছেন হজরতওয়ালাহ রহমতুল্লাহ জামাতা তো ওনার ব্যাপারে আরেক বুজুর্গ বলতেন ই হাকিম সাহেব এসে হ্যাঁ দাওয়া দিতে হ্যাঁ দোয়া দিতে হ্যাঁ আমাদের ডাক্তার ইলাস ভাই এমনই মানুষ দাওয়াও দেন দোয়াও দেন সব দেখে শুনে আবার কিছু টেস্ট আমাকে দিয়েছিল তো সেগুলো করার জন্য হসপিটালের উদ্দেশ্যে আবার বের হতে হয়েছে তো যেহেতু বের হওয়াই হয়েছে তো বললাম যে চলো একটু দোয়া নিয়ে আসি এরকম মুজাম্মাউল রোলামা মজমাউল সোলাহা ওয়ালাবা ওয়াল ওলামা তো আর পাওয়া যাবে না হাতের কাছে তাই লোক সামলাতে পারেনি এসে একটু দোয়া নিতে এসছে আসলে কিছু না আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ রব্বুল আলমিন পরিপূর্ণ সুস্থতা নিষেধ করে কারণ আল্লাহ পাকের কাছে কোনো কিছু বাহিদ না এর চেয়েও ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের রোগী দিব্য পরিপূর্ণ সুস্থ হয়ে আগের মতো চলাফেরা করছে আল্লাহ পাক চাইলে আপনাদের দোয়ার বরকতে আগের চেয়েও ভালো করে দিতে পারবে এই জন্য আপনাদের ক্ষেত্রে আরো আল্লাহ পাক যেন দুনিয়াতে যত অসুস্থ মানুষ আছেন সবাইকে পরিপূর্ণ শেখায় কামেলা জেলা দান আমাদের যারা এখনো জীবিত আছেন তাদেরকে উম্মতের জিম্মাদারি যারা আদায় করছেন উন্মতের কান্দারি জাতির বিবেক ওলামায় কেরাম তাদের পেছনে আমাদেরকে থাকবার তৌফিক নসিব করে কে দিন ইয়া মা শাল আল্লাহ মা যে খেতাব হবে আল্লাহ বাকের পক্ষ থেকে ইয়া মাশর আল্লাহ মা তুমি ইজবাই না ও আলী সমাজ তোমরা সকলের চেয়ে একটু আলাদা হয়ে যাবে আলাদা করে নিয়ে যখন তাদেরকে বিশেষ ছাড়পত্র দিয়ে আল্লাহ পাক নবীদের পতাকা তলায় পাঠিয়ে দেবেন তখন সেই থাক্কান এ ওলাম আইক এবং তাদের তাবিয়াহিনার অনুসারী হিসেবে আমাদেরকেও যেন অভিজিৎ পতাকা তলে সন্নিবেশিত হওয়ার কফি কালার দান করে সেজন্য প্রত্যেকের কাছে আমি নিজের জন্য আপনাদের সকলের জন্য দোয়া চাই ওয়াখেরু দাওয়ান আনুল হামদুল্লিল্লাহীর বিলাল নি কিছু চিকিৎসা এমনও আছে পরিপূর্ণ রিকভারির জন্য দেশের বাইরে যাওয়া লাগবে বলে ডাক্তার শেয়ারদা বলছেন আল্লাহ পাক এগুলো ছাড়াই যেন সুস্থ করে দেন এটার জন্য দোয়া চাই ওমা আলাইনা আল বালা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বলবে আমাদের এখানে হুজুর আসতে পারলেন না বায়ানতেラー আসছি जैसा आपको